মিডিয়াম সাইজ, এটা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা ভাই।
এগুলোর প্রাইস কত রাখছি?
এই যে এটা হচ্ছে আকাশমণি কাঠের বিশ বছর গ্যারান্টি, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতরে। এই যে এখানে আছে আপনার ওয়ার্ডরোব, এখানে একটা পাল্লা আছে, এখানে একটা পকেট ডয়ার আছে, এখানে চারটা ডয়ার আছে সিরিয়ালে।
আচ্ছা, হুম হুম দুই চার বর্ডারে ওয়াল শোকেস থাকবে, উপরে থাকবে চারটা পাল্লা থাকবে, নিচে থাকবে দুটি ডয়ার এবং দুটি পাল্লা থাকবে দুই সাইডে।
হ্যাঁ, দুইটা ডয়ার দুইটা পাল্লা। যে এটা এটা কিন্তু কিং সাইজ, চার হাত পাঁচ হাত, ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা আছে না, এটার দাম হয়েছে মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
জি, দুই পাল্লার একটা আলমেরা দেখছিলাম। আচ্ছা, এই ভাই ভিতরে কিন্তু হিউজ পরিমাণে জায়গা আছে।
র অবস্থায় আছে আর কি এটা। হ্যাঁ, এটা যা আছে সব বাইরে সব সেগুন আর ভিতরে গামারি। এই একটা আছে আপনার কিং সাইজের ভিতরে, চার হাত পাঁচ হাত, দশ হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বরাবরের মতো চলে আসলাম মামা ভাগ্নে ফার্নিচার। আজকে দেখাবো ঘর সাথে যত আইটেম দরকার সব আইটেম। আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবেন শাহাদাত ভাই। শাহাদাত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে ভাই।
আচ্ছা, আজকের ভিডিওতে কি কি কালেকশন দেখাবেন?
আজকে আজকের ভিডিওতে ভাই সব থাকবে, করে থাকবে, আকাশি থাকবে, ছোট বড় দামি কম দামি এভরিথিং থাকবে, সব থাকবে, দামি থাকবে, কম দামি থাকবে, আকাশমণি কাঠের থাকবে, যশোরের কড়ি কাঠের থাকবে, সব সাইজে মিলিয়ে থাকবে।
মানে এ টু জেড সব আইটেম থাকবে।
যার যেরকম বাজেট, বাজেট অনুযায়ী মাল নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, সবাই যাতে নিতে পারে সে একটা মাথা দিতে পারে।
হ্যাঁ, যার যে সামর্থ্য অনুযায়ী মাল নিতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা, প্রথমে আপনার শোরুমের লোকেশনটা একটু শেয়ার করবেন।
এটা হচ্ছে ঢাকা লালবাগ সেকশন মামা ভাগিনা ফার্নিচার মার্ট।
এছাড়াও কিন্তু আমরা যোগাযোগের সুবিধার্থে স্ক্রিন নাম্বার দিয়ে রাখি,
হ্যাঁ, নাম্বার দেওয়া আছে, নাম্বার আছে, এই নাম্বার আপনি ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই।
ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, আপনি ভিডিও কলে চাইলে কোনো মাল প্রোডাক্ট পছন্দ হলে আপনি ভিডিও কলে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আমরা প্রথমে খাট দিয়ে শুরু করি।
হ্যাঁ, প্রথমে খাট দিয়ে শুরু করি। এই হচ্ছে আপনার, এটা আপনার যশোরের কড়ি কাঠের ভিতরে, ঠিক আছে, বিশ বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা থাকবে
এটা হচ্ছে আপনি কি জানেন, আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে।
আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে থাকবে।
এই যে আড়াই ইঞ্চি লেগ সাইড টালগিস করতে দুইজন লাগে।
এই দেখেন দুইজন লাগবে কিন্তু।
এই যে এটা, এটা আছে না, এটাও কিন্তু আপনার আড়াই ইঞ্চির ভিতরে, এবং সামনে পিছনে যা আছে সম্পূর্ণ কাঠের ভিতরে, সলিড কাঠ, একবারে সলিড কাঠের ভিতরে।
এই যে ভেতরে কিন্তু সব পেছনে কিন্তু সম্পূর্ণ কাঠের থাকবে। আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, আপনার ডেলিভারি সিস্টেমটা কেমন একটু বলবেন?
ডেলিভারি সিস্টেম হচ্ছে ঢাকার ভিতরে নিলে আমরা মনে করেন পাঠাই হচ্ছে ভ্যানে, আর যদি ঢাকার বাইরে নেন জায়গা অনুযায়ী পিক আপে পাঠাই দিই, জায়গা অনুযায়ী ভাড়াটা মিটিয়ে নেয়। আর যদি আপনি এক পিস মাল নিতে চান কুরিয়ারে, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে চান নিতে পারবেন, সেক্ষেত্রে আপনি দুই হাজার টাকা খরচ পড়বে কুরিয়ারের চার্জটা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে মানে যে যে যার যার মাল সে ডেলিভারি তার।
হ্যাঁ, ডেলিভারি আমার এখানে মানে পাইকারি খুচরা বিক্রি করে থাকি, যারা হোম ডেলিভারি ফ্রি দেয় এরা কিন্তু এক পকেটের টাকা দেয় না, আপনার মতো কাস্টমার পকেটের টাকা দেয় কিন্তু আপনারা দেয়, বরঞ্চ আরো দুই হাজার পাঁচ হাজার বেশি নেয়, এটা তো আপনারা বুঝতেছেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনি মালে কম রাখছেন কিন্তু ডেলিভারি যার যার তার।
হ্যাঁ, ডেলিভারি যার যারটা তার তার।
আচ্ছা, এই যে পিছনে একটা দেখছিলাম
হ্যাঁ, পিছনে একটা আছে আপনার যে ফোম কাটিং এর ভিতরে, হ্যাঁ, এর পিছনে আরো একটা আছে,
ফোম কাটিং এর ভিতরে লাভ মডেলের। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু। এই ডিজাইন যে করছেন এগুলো হাতে না মেশিনে করা?
সম্পূর্ণ হাতের কাজ, এখানে মেশিনের কোনো স্পর্শ নাই, সম্পূর্ণ হাতের, সম্পূর্ণ হাতের কাজ।
সম্পূর্ণ হাতে কাজ করা থাকবে, নিচে কিন্তু স্লাইডিং গ্লাস করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওই পিছনেরটা দুই সাইডে দুটো ডয়ার আছে, মাঝখানে স্লাইডিং গ্লাস আছে, আর এগুলো আবার গ্লাস ছাড়া, স্ট্যান্ডার্ডের ভিতরে, এই যে এখানে, হ্যাঁ গ্লাস ছাড়া।
আচ্ছা, এ থাকবে গ্লাস ছাড়া থাকবে। আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
শুধু এটা আর ওটা না, আপনি তিন অর্ডার যেটা নেবেন একই প্রাইস পড়বে, একই প্রাইস পড়বে, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
একই প্রাইস থাকবে। আচ্ছা, কত প্রাইস বললেন? চোদ্দ হাজার পাঁচশো।
প্রবাসী ব্যাগের লেগে ডিসকাউন্ট পাঁচশো, আমগো দেশি ব্যাগের লেগে পাঁচশো, এক হাজার ডিসকাউন্ট, তাহলে দাম পড়লো কত?
এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো। একের পিঠে তিন, তিনের পিঠে পাঁচ, পাঁচের পিঠে দুটো শূন্য, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
ওরে ভাই, তেরো হাজার পাঁচশো। ওকে,
এই যে এখানে আছে একটু কম দামের ভিতরে, ঠিক আছে, এই যে এটা এটা কিন্তু কিং সাইজ, চার হাত পাঁচ হাত, ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
যশোরের কড়ি কাঠের ভিতরে আপনি যেমনি ইচ্ছে এমনি আপনি পনেরো বছর ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হইব না।
আচ্ছা,
এই যে পিছনে একটা আছে আপনার গোলাপ ডিজাইনের ভিতরে, গোলাপ ডিজাইনের ভিতরে।
গোলাপ ডিজাইনের। ওকে,
এই যে পিছনে সেম ডিজাইন আরেকটা আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এগুলোর দাম যদি জিজ্ঞেস করেন যে এগুলো আপনার যশোরের কড়ি কাঠের ভিতরে সিজনিং করা আছে, যেমনি ইচ্ছে আপনি রাফ ইউজ করা পারবেন, কোনো সমস্যা নাই।
হুম
টাকা দিয়ে কিনলে আপনি টাকাটা বিফলে যাইব না, কথাটা বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ জি,
এটা এই যে এটা আছে না, এটার দাম হয়েছে মাত্র সাড়ে ছয় হাজার টাকা। কত?
সাড়ে ছয় হাজার টাকা।
মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
ওরে ভাই,
আর এই যেটা মাত্র সাড়ে সাত হাজার টাকা। এটা নেন আর এটা নেন, মাত্র সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার। হ্যাঁ হ্যাঁ,
আপনি যেই মালটাই পছন্দ হইব, যেটা আপনি নিতে চাইতেছেন আপনার পছন্দ জিনিসটা, আপনি খালি ইমোতে বা হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট দিয়ে দিবেন, হ্যাঁ তাহলে বুঝতে সুবিধা হবে।
তাহলে বুঝতে একটু সুবিধা হবে।
অথবা যদি তাও না পারেন, আপনি নাম্বারে ফোন দেন, ভিডিও কলে দেখাবো, আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা, এই যে একটা কালেকশন দেখছিলাম।
এই যেটা হচ্ছে সারা জীবন বেঁচেছে আকাশমণি কাঠের ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা হচ্ছে আকাশমণি কাঠের বিশ বছর গ্যারান্টি, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতরে, দুই ইঞ্চি সলিড কাঠ।
দুই ইঞ্চি সলিড কাট থাকবে। ওয়াও, অনেক সুন্দর ভাবে নকশা করা।
আপনার হাইসা হবে আকাশমণি কাঠের, বিছানা হবে মেহগনি কাঠের।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছি?
এটার প্রাইস মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই সাইডে দেখছিলাম হচ্ছে, ওরে ভাই এটা কি মডেল বলে?
এই যে আছে মিডিয়াম সাইজ, এটা হ্যাঁ আপেল মডেল আর কি।
আপেল মডেলের নাকি? ওয়াও, অনেক সুন্দর ডিজাইনের কিন্তু।
হ্যাঁ এটা হলো মিডিয়াম সাইজ, পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, এগারো হাজার পাঁচশো।
এটার দাম মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, লেগ সাইডে কিন্তু কাজ করা থাকবে।
এই যে সেম কাজ করা থাকবে, এটা কিন্তু আপনার মোটা আড়াই ইঞ্চির ভিতরে, ঠিক আছে, একবারে সেম।
এই দেখেন লেগ সাইড, এই দেখেন,
পিছনে আরেকটা আছে, তারপরে লেগ সাইডে কিন্তু সেম ডিজাইন করা, এই যে দেখছেন সেম ডিজাইন করা।
এই দেখেন।
এটা কিন্তু আপনার মোটা আড়াই ইঞ্চির ভিতরে ভাই।
আচ্ছা, আড়াই ইঞ্চি ভিডিও থাকবে।
হ্যাঁ দাম মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র এগারো হাজার।
এগারো হাজার পাঁচশো, মাত্র এগারো হাজার। এটা এটা এগারো হাজার।
এই যে এটা এটা এগারো হাজার।
আচ্ছা, এই যে এই যে লাভ মডেল।
এই যে লাভ মডেল, এটা হচ্ছে আপনার আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের বিশ বছর গ্যারান্টি আছে, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতরে এটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এটার প্রাইস কত রাখছিলেন?
এটার প্রাইস হয়েছে ডিসকাউন্ট প্রাইস মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাবেন।
এখানে কিন্তু সুকেস কিন্তু রাখি আকাশমণি কাঠের সুকেস কিন্তু একটা দেখাইনি না, সুকেস দেখাইনি।
এই শোকেস কিন্তু আমরা দেখাবো অবশ্যই। আচ্ছা, এই দুই চাল মডেলের ওয়াল শোকেস দেখতেছিলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ ওখানেই।
এই যে দেখেন, দুই চাল মডেলের ওয়াল শোকেস থাকবে।
হ্যাঁ এখানে সুকেসটা একটু ভালো করে আলামিনটা টানে দেখাও।
আচ্ছা, এই দেখেন, বিশ বছরের লিখিত গুণের গ্যারান্টি থাকবে।
এটা আকাশমণি কাঠের বিশ বছর গ্যারান্টি আছে। হ্যাঁ বিশ বছর গুণের গ্যারান্টি আছে লিখিত।
আচ্ছা, উপরে থাকবে দুই চাল মডেলের।
দুই চাল মডেল।
আচ্ছা, উপরে থাকবে চারটা পাল্লা থাকবে, নিচে থাকবে দুটি ডয়ার এবং দুইটা পাল্লা থাকবে দুই সাইডে।
হ্যাঁ দুইটা ডোয়া দুইটা পাল্লা।
ক্যারি করার সুবিধা তো থাকবে, যে কয়তলা উঠতে চান উঠতে পারবে।
হ্যাঁ এটা তো ক্যারিং করান যাবো, যে কোনো জায়গায় আপনি উঠাইতে পারবেন, সমস্যা নেই।
এটা দুই চাল মডেলের ওয়াল শোকেসের প্রাইস কত রাখছে?
এর প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
আরে ভাই গ্রামগঞ্জে আর একটা পাহাড়ের মতো মাল যদি আপনি মিস্ত্রি মজুরিতে বানাই দেন, মজুরি নেবে বিশ হাজার ভাই, বিশ হাজার টাকা মজুরি নেবো।
বিশ হাজার টাকা মজুরি নেবে। হ্যাঁ,
কি কাঠ দিয়েছে এটা সাপ দিতে হলো পরে ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এই যে কার্নিশ ডিজাইনের ভিতরে যে আরেকটা আছে এখানে, কার্নিশ ডিজাইনের ভিতরে সেম টু সেম ডিজাইনের ভিতরে, ঠিক আছে।
এই দেখেন কার্নিশ ডিজাইনের মধ্যে
দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে দুটো ডয়ার। এটা আবার একটু কম আছে, এটা মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা থাকবে। ওকে,
আপনার পছন্দের খালি স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন। এই যে কম দামের ভিতরে কিছু সোজা খাট আছে, এই যে মিডিয়াম সাইজ, যা মানে স্বাদ আছে সাধ্য নাই, ঠিক আছে।
এই যে দেখেন, হুম হুম জি, মানে হ্যাঁ, সবাই কিন্তু নিতে পারবে আর কি।
খাট ব্যবহার করতে চাইতেছে তাদের জন্য এগুলা। হুম, এটা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা ভাই, অনলি সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা, এগুলোর প্রাইস কত রাখছে? সাড়ে পাঁচ হাজার।
দশ বছর গ্যারান্টি আছে, দশ বছর লিখিত গ্যারান্টি আছে, মাত্র সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা, দশ বছরের লিখিত কিন্তু গ্যারান্টি থাকবে। সাড়ে পাঁচ হাজার টাকা।
আমগো থেকে ভাই ভালো কমে না নিতে পারলে কোথাও তো নিতে পারবেন না। এই যে সেম মডেলের ভিতরে সেম মাল, সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
এই যেটা থাকবে সাড়ে পাঁচ হাজার টাকা।
এই যে এখানে আছে আপনার ওয়ার্ড্রোব, ওয়ারড্রোব এ দেখতে পারেন এখানে, ঠিক আছে।
আচ্ছা, ওয়ারড্রোব, এই দেখেন, এই
এখানে একটা পাল্লা আছে, এখানে একটা পকেট ডয়ার আছে, এখানে চারটা ডয়ার আছে সিরিয়ালে।
হুম চারটে ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, মিনি ডয়ার থাকবে।
একটা পাল্লা থাকবে, একটা মিনি মিনি ডয়ার থাকবে।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছে?
এটার প্রাইস দশ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, নয় হাজার পাঁচশো। এই উপরে একটা দেখছিলাম, সেম মাল কিন্তু সেম ডিজাইন থাকবে, ডিজাইন আলাদা থাকবে।
সেম দাম, সেম সেম মাল। হ্যাঁ, ডিজাইন আলাদা থাকবে কিন্তু মাপে কাট এক সবকিছু এক।
আচ্ছা, এই যে আরেকটা দেখছিলাম
এই যে আরেকটা, এটাও মাত্র নয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। আচ্ছা, এইগুলোর পাশাপাশি আর এই যে ওয়াল শোকেস একটা দেখছিলাম,
এই যে কান্ডিশ ডিজাইনের ওয়াল শোকেস, আকাশমণি কাঠের, প্রত্যেকটা মাল এখানে বিশ বছর গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা থাকবে চারটা পাল্লা থাকবে, নিচে থাকবে দুটো ডয়ার, দুই পাশে দুটো পাল্লা থাকবে।
হ্যাঁ, প্রাইস এটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা, আর যেটা ডাবল চাল ওটা হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা।
প্রাইস থাকবে, প্রাইস এটা থাকবে ডাবল চাল থাকবে পঁচিশ হাজার টাকা, এবং এটা থাকবে বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, বাইশ হাজার, বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার টাকা।
আচ্ছা, এই পাশে দেখছিলাম আরেকটা ওয়াল ক্যাবিনেট।
এই যে
এই দেখেন, আসলে আমরা জায়গা সংকটের কারণে ভালোভাবে দেখাতে পারতেছি না।
হ্যাঁ, মাল তো দেখা যাচ্ছে খাটের এক একটা স্টুডিওতে সামনে চারটা পাঁচটা করে খাট, ওখানে আবার ড্রেসিং টেবিল আছে।
আচ্ছা, অবশ্যই কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে ভালোভাবে দেখে নিতে পারবেন।
এই যেটা খাট দেখেন আকাশমণি কাঠের, এটা কিন্তু ডেলিভারি দেওয়ার সময় আরো ফিনিশিং দিয়ে দিব, চকচক করবো।
এই যে আকাশমণি কাঠের খাট, রং মানে সবকিছু করে দেবেন আরো।
হ্যাঁ, এই আছে আরেকটা,
এই যে আরেকটা থাকবে আপেল মডেল যাকে বলে।
হ্যাঁ এই আছে আরেকটা।
এই দেখেন, এটা কিন্তু ইউনিক ডিজাইনের,
হ্যাঁ, আকাশ, এগুলো আকাশমণি কাঠের ভিতরে বিশ বছর গ্যারান্টি আছে, বিশ বছর লিখিত গ্যারান্টি আছে, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস, ষোলো হাজার পাঁচশো টাকা যেটা নেবেন।
বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে। আচ্ছা, এগুলোর প্রাইস কত করে রাখছে? ডিসকাউন্ট প্রাইস ষোলো হাজার পাঁচশো। যেটা নেবেন শুধু একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
শুধু আপনার আকাশমণি কাঠের খাট যে কটা দেখাইছি না, আপনি যেটাই নেবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ওই ষোলো হাজার পাঁচশো টাকা।
যেটাই নেবেন ষোলো হাজার পাঁচশো।
ওই যে পিছনে দুইটা ড্রেসিং টেবিল আছে,
এই যে ড্রেসিং টেবিল, এই যে ড্রেসিং টেবিলটা, আচ্ছা
ড্রেসিং টেবিল এগুলো কিন্তু আপনার আকাশমণি কাঠের ভাই, আকাশমণি কাঠের বিশ বছর গ্যারান্টি থাকবে।
আকাশমণি কাঠের থাকবে। আচ্ছা, অনেক সুন্দর একটা ডিজাইনের কিন্তু ড্রেসিং টেবিল।
হ্যাঁ, একবার শুক না, ফাঁক ফুক বাঁকাটারা হবে।
এর প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। আচ্ছা, দশ হাজার টাকা পাঁচশো টাকা দিয়ে পেয়ে যাবেন ড্রেসিং টেবিলটা।
জি,
এই পাশে একটা ড্রেসিং টেবিল দেখছিলাম, এই এই যে এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইনের।
এই যে এখানে আছে আরেকটা।
এই যে পায়ে এটা রাখছেন ভাই, এটা কি ফাঁপানো থাকবে নাকি?
না না ফাঁপান, এটা সম্পূর্ণ সলিড, একবার সলিড কাঠ, আকাশমণি কাঠের।
সম্পূর্ণ সলিড কাঠ থাকবে। এ থাকবে কি কাঠ তৈরি ভাই? আচ্ছা, নিচে কিন্তু স্লাইডিং গ্লাস করা থাকবে।
হ্যাঁ, ওই ওই
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন?
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
যে এই যে যারা বলেন যে আলমারি শাড়ি একের পায়ের থেকে পায়ের মানে মাথা তাল্লা পর্যন্ত দেখতে চাই, এটাই হচ্ছে যে একবার পায়ের তালাতে মাথা পর্যন্ত দেখা যাবে।
হুম, আপুরা কিন্তু অনায়াসে এখানে কাপড় চোপড় শাড়ি চোপড় করতে পারবে।
হ্যাঁ, এই যে এখানে আপনার আলমারি ড্রেসিং, তো এটার ভিতরে আপনার অনেক অপশন আছে, জায়গা আছে ভিতরে, ঠিক আছে।
অনেক ভিতরে কিন্তু অনেক অপশন থাকবে, অনেক কিছু রাখতে পারবে।
এই যে এখানে একটা আপনার এখানে একটা ম্যাগনেট গ্লাস আছে, ঠিক আছে।
এই যে আপুরা কিন্তু মেকআপ কসমেটিক গুলো সব অনেক কিছু রাখতে পারবে, কিন্তু অনেক অনেক টাকার মেকআপ রাখতে পারবেন, কসমেটিক রাখতে পারবেন।
হ্যাঁ, সব সাজিয়ে রাখতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এটার প্রাইস মাত্র সাড়ে নয় হাজার টাকা ভাই, সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার টাকা। আর ভিতরে থাকছিল অনেক সুন্দর ডিজাইন কিন্তু, এই যে ভিতরে কিন্তু স্পেস থাকবে।
হ্যাঁ, এখানে একটা পাল্লা আছে, এখানে একটা ডয়ার আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা ভিতরে অনেক জায়গা আছে।
আচ্ছা, এই পাশে দেখছিলাম ওয়ারড্রোব পৌনে ছয় ফিট থাকবে।
এই আছে আকাশমণি কাঠের ওয়ারড্রোব, পৌনে ছয় ফিট, পৌনে ছয় ফিট।
আচ্ছা,
এটার প্রাইস হলো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আর এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এর পাশাপাশি আরো অনেক কালেকশন আছে তো, অবশ্যই আমাদের বিল ফুল ভিডিও দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
হ্যাঁ আছে। এই যে ভাই সিঙ্গেল ওয়ারড্রোব, যারা বলেন যে ভাই নয় হাজার টাকা নয় হাজার পাঁচশো টাকা কিনতে পারতাছি না, ঠিক আছে, আরো ছোট দরকার, তাদের জন্য যেটা চার ডয়ারের।
সিঙ্গেল ওয়ারড্রোব, হ্যাঁ এই শুধু চারটে ডয়ার থাকবে।
হ্যাঁ, চার ডয়ারের
এই দেখেন ভিতরে কিন্তু অনেক স্পেস থাকবে, কাপড় চোপড় অনেক কিছু কিন্তু রাখতে পারবেন।
অনেক জায়গা আছে, স্পেস আছে ভিতরে, হ্যাঁ রাখতে পারবেন। এটা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাবেন। এই
এই যে এখানে মিডিয়াম সাইজ কিছু খাট আছে, এই যেটা, এটা যশোরের কড়ি কাঠে দশ বছর গ্যারান্টি আছে, দশ বছর লিখিত গ্যারান্টি থাকে।
এই দেখেন, আচ্ছা এই থাকবে, এই কি কাঠের তৈরি হচ্ছিল? দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে। প্রাইস কত রাখছিলেন?
প্রাইস মাত্র সাড়ে নয় হাজার টাকা, এটা সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার। এই যে এটা
এই যেটা আছে আপনার সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা।
এটা মিডিয়াম সাইজ কড়ি কাঠের ভিতরে, এই যে সাড়ে সাত হাজার টাকা মিডিয়াম সাইজ।
আচ্ছা আচ্ছা,
এই আছে একটা আপনার দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। ওকে, এই যে এটা সাড়ে নয় হাজার টাকা।
এই একটা আছে আপনার সাড়ে নয় হাজার টাকায়, সাড়ে নয় হাজার টাকায়।
আচ্ছা, পিছনে একটা দেখছিলাম
এই একটা আছে আপনার বারো হাজার তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা,
এই একটা আছে আপনার কিং সাইজের ভিতরে চার হাত পাঁচ হাত, হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম সাইজের দশ হাজার পাঁচশো।
এই একটা আছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এই চোদ্দ হাজার পাঁচশো টাকা। এই যে ভাই দুই পাল্লার একটা আলমেরা দেখছিলাম, অনেক সুন্দরভাবে নকশা করে রাখছিলেন।
হুম, হ্যাঁ এটা বার্নিশ ছাড়া আছে, র অবস্থায় আছে আর কি এটা।
আচ্ছা, এই ভাই ভিতরে কিন্তু হিউজ পরিমাণে জায়গা আছে।
হ্যাঁ এটা যা আছে সব বাইরে সব সেগুন আর ভিতরে গামারি।
আচ্ছা, এগুলো কিন্তু গোপন ডয়ার থাকবে, টাকা পয়সা কিন্তু রাখতে পারবে।
হ্যাঁ গোপন ডয়ার থাকবে।
এই দেখেন দুইটা কিন্তু গোপন ডয়ার থাকবে। আচ্ছা, এই দেখেন এই পাশে থাকবে আরেকটা গোপন ডয়ার, টাকা পয়সা রাখতে পারবেন, অনেক কিছু রাখতে পারবেন।
এই একটা আছে এখানে, হুম অবশ্যই আছে।
সিকিউরিটির ব্যবস্থা কিন্তু ফুল সিকিউরিটি আছে।
হ্যাঁ আর এই যে এটা সেগুন কাঠের ভিতরে যা আছে সব গামারি।
আচ্ছা ভাই, এটা কি কাঠ তৈরি হচ্ছিল?
এই শেলটা আপনি চাইলে কাজে লাগাইতে পারেন, নাও লাগাইতে পারেন, আপনার ইচ্ছা।
আচ্ছা, হুম হুম, এটার প্রাইস কত রাখছিলেন?
এটার প্রাইস ভাই মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকায়।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার টাকা সেগুন কাঠের, পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি হবে।
ডিসকাউন্ট দিবেন না কিছু ভাই? মাত্র ছাব্বিশ হাজার টাকা। সেগুন কাঠের আলমিরা পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকা এবং পঞ্চাশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, মেমোতে কিন্তু লেখা থাকবে।
হ্যাঁ লিখিত গ্যারান্টি হবে পঞ্চাশ বছর। জি, এই যে সেম ড্রেসিং টেবিল এখানে গোলাপ ডিজাইনের আছে, ঠিক আছে, এটা নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
এই এটা থাকবে নয় হাজার পাঁচশো। আচ্ছা, দেখতে দেখতে তো অনেক কালেকশন দিয়ে ফেললাম। আমাদের কোনো ভিউয়ার যদি আপনার শোরুমে এসে যাচাই বাছাই করে নিতে চায়, শোরুমে আসতে চায়, শোরুমের লোকেশন,
এটা হচ্ছে ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ মামা ভাগিনা ফার্নিচার মার্ট,
এছাড়া কিন্তু আমরা যোগাযোগের সুবিধার্থে স্ক্রিন নাম্বার দিয়ে রাখছি।
নাম্বার আছে,
স্ক্রিন নাম্বার ইমেল এবং হোয়াটসঅ্যাপ ব্যবস্থা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনারা ভালোভাবে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
আছে। হ্যাঁ নিতে পারবেন। আর যদি বলে যে দোকানে এসে নেবেন তাও সমস্যা নেই।
আচ্ছা, সো ভিউয়ার্স, আজকে ভিডিও এ পর্যন্ত। যে যেখান থেকে দেখেছেন অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, বগুড়া সাথে থাকুন। আল্লাহ হাফেজ।